336 দিনের ফ্রি রিচার্জ প্ল্যান Jio-র তরফে বড় চমৎকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই নতুন রিচার্জ প্ল্যান সম্পর্কে ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দুর্গাপূজা কালীপূজাকে সামনে রেখে রিলায়েন্স jio গ্রাহকদের জন্য নিয়ে এসেছে এক নতুন আকর্ষণীয় অফার। এখন আর বারবার রিচার্জের ঝামেলা নেই, একবার রিচার্জ করলেই প্রায় 11 মাস পর্যন্ত পরিষেবা পাওয়া যাবে। এই দীর্ঘমেয়াদী প্ল্যানটি বিশেষ করে যারা ঘন ঘন রিচার্জ করতে চান না তাদের জন্য একেবারে উপযুক্ত। আরও কিছু তথ্য এই সম্পর্কে জেনে নেওয়া যাক। Jio 336 days new recharge plan, 1648 টাকার প্ল্যান। এই প্ল্যানে রয়েছে 336 দিনের জন্য সীমাহীন কলিং, মোট 3600টি ফ্রি SMS, সাথে jio TV, jio access. তবে এখানে ডেটা সুবিধা নেই। 895 প্ল্যান jio ফোন ব্যবহারকারীদের জন্য 336 দিনের জন্য সীমাহীন কলিংয়ের প্রতি মাসে 50টি ফ্রি SMS থাকবে। স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য এই প্ল্যানটি প্রযোজ্য নয়। কারা এই প্ল্যান নেবেন? যারা মূলত ভয়েস কলিং এবং SMS-এর সুবিধা বেশি ব্যবহার করেন তাদের জন্য এই অফার খুবই উপযোগী। বিশেষত jio ফোন ব্যবহারকারীরা এই প্ল্যান থেকে সবচেয়ে বেশি লাভবান হবেন। যদি আপনি ইন্টারনেট নির্ভর ব্যবহারকারী হন তাহলে প্ল্যানটি নেওয়ার আগে খেয়াল করুন ডেটা সুবিধা নেই, আলাদা ডেটা প্যাক নিতে হবে। দীর্ঘমেয়াদী প্ল্যানের ক্ষেত্রে মাঝপথে পরিবর্তন করা যায় না, তাই নিজের ব্যবহারের ধরন যাচাই করে তবেই সিদ্ধান্ত নিন। Airtel-VI এবং BSNL মতো অপারেটররা এখন নতুন চাপে পড়েছে। দীর্ঘমেয়াদী ভ্যালিডিটির কারণে jio গ্রাহক ধরে রাখার ক্ষমতা আরও মজবুত করছে, ফলে প্রতিদ্বন্দ্বী সংস্থাগুলো ভবিষ্যতে অনুরূপ অফার আনতে পারে বলে মনে করা হচ্ছে। আর এই পুজোর সময় এই প্ল্যান কিনে নিলে আগামী বছর পুজো পর্যন্ত আর কোনো চিন্তা নেই কারোরই। লম্বা ভ্যালিডিটি মানে বারবার রিচার্জের ঝামেলা কমে। উৎসবের ব্যস্ততার মাঝেই একেবারে jio রিচার্জে 11 মাসের সুবিধা। বড় ইউজারদের কারণে এই প্ল্যানের জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। আর এই রকমেরই আরও প্ল্যানের খবর jio অ্যাপে পেয়ে যাবেন সকলে, এবং এর মধ্যে থেকে আরও সস্তার প্ল্যান পেলে সকলের উচিত কিনে নেওয়া।